আসসালামু আলাইকুম, আমি Johora Sultana, cooking by Johora কিচেনে আমি আপনাদেরকে স্বাগত জানাই। কতটুকু সিমাইয়ের সাথে কতটুকু দুধ দিলে laccha semai পারফেক্ট হবে এই রেসিপিটা জানা না থাকলে সেমাই কখনো মজা হবে না। আমি চেষ্টা করেছি পুরো ভিডিও জুড়ে বিভিন্ন টিপস সহ রেসিপিটা শেয়ার করার। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটি কড়াইতে দিয়ে দিব দুই চা চামচ ঘি, তার মধ্যে দিয়ে দিব এক কাপ laccha semai. আমি এখানে অল্প করে বানিয়ে দেখাচ্ছি, আপনারা বেশি পরিমাণে বানিয়ে নিতে পারেন। তার মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি, পাঁচ ছয়টি কাঠবাদাম কুচি, কয়েকটি কিচমিচ। এই সবগুলো উপকরণ কম আঁচে কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নিব। আর যারা বাদামটা পছন্দ করেন না তারা চাইলে বাদামটা স্কিপ করতে পারেন। এক্ষেত্রে আমি পাঁচ ছয় মিনিট একটানা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর যখন রঙটা পরিবর্তন হয়ে একটু লালচে বর্ণ হয়ে গিয়েছে তখন ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে সাথে সাথে চুলাটা বন্ধ করে দিব। সিমাইটা যে গরম আছে এর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দুধ দেওয়ার পর যদি জাল করা হয় তাহলে কিন্তু দুধটা পুড়ে তিতা হয়ে যেতে পারে। এভাবে যদি কোনো এয়ারটাইট কন্টেনারে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। তখন শুধু দুধটা গরম করে দিলেই হয়ে যাবে। আমি এটিকে দুধে ভিজিয়ে রান্না করে দেখাবো। এই জন্য একটি পাত্রে নামিয়ে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। এখন একটি কড়াইতে মেজারমেন্ট কাপের দুই কাপ তরল দুধ দিয়ে দিব, যেটা আমি আগে থেকে জাল করে রেখেছি। যদি আগে থেকে জাল করা না থাকে তাহলে সামান্য একটু দুধ বাড়িয়ে দিতে হবে। এর মধ্যে মাঝারি সাইজের এক টুকরা দারুচিনি আর মুখ ফাটিয়ে নেওয়া দুইটি এলাচও দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, আরও দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ টেস্টের ব্যালেন্সের জন্য। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। দুধ যদি অনেক ঘন থাকে তাহলে গুঁড়া দুধটা না দিলেও চলবে। আর বাজারের প্যাকেট দুধ যদি হয়ে থাকে সেক্ষেত্রে দুধ অবশ্যই মেশাতে হবে। ভালোভাবে বলক তুলে দুই তিন মিনিটের মতো জাল করে নিব। এরপর চুলাটা বন্ধ করে দিয়ে দুধটাকে ঠান্ডা করে নিব। এই পর্যায়ে যে গরম মশলাগুলো দিয়েছিলাম এগুলোকে তুলে নিচ্ছি।
এগুলো বেশি সময় দুধের মধ্যে ভেজানো থাকলে সেমাইয়ের মধ্যে এক্সট্রা গন্ধ ছড়াবে, তখন এটি খেতে ভালো লাগবে না। দুধটাকে আমি একেবারেই ঠান্ডা করে ফেলবো না, কুসুম গরম থেকে একটু গরম এরকম থাকবে। একটি আঙ্গুল চুবিয়ে দেখতে হবে, আঙ্গুলটা দেওয়া যাবে ঠিকই, তবে বেশি সময় রাখা যাবে না। এইটাই পারফেক্ট সময়, একদম ঠান্ডাও না আবার খুব বেশি গরমও না। সিমাইটা যে ভেজে রেখেছিলাম ওটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হালকা গরম গরম দুধটা ওটা সিমাইয়ের মধ্যে ঢেলে দিব। অতিরিক্ত গরম দুধটাও দেওয়া যাবে না, আবার গরম সিমাইয়ের মধ্যেও দেওয়া যাবে না। দুইটাই ঠান্ডা হলে তারপর দিতে হবে, তা না হলে সিমাইটা একেবারেই ভর্তা হয়ে যাবে। এভাবে করে দুধ দেওয়ার পর দশ মিনিট অপেক্ষা করলেই দেখবেন পুরো দুধটাই সিমাইয়ের সাথে চুষে নিয়েছে, একদমই মাখা মাখা হয়ে গিয়েছে। এই লেভেলের খেতে অসম্ভব মজা হয়। সেমাই যতটুকু নেবেন দুধটা তার ডাবল নেবেন, তাহলেই পারফেক্ট হবে। এই ঈদে এভাবে একবার laccha semai রান্না করে খেয়ে দেখবেন, সবাই আপনার খুব প্রশংসা করবে। আশা করছি আমার আজকের এই সেমাই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।